কান্না শুনেছি, শুনে আমরা বের হয়েছি, পরে চাকু হাতে বটি হাতে, গায়ে রক্ত, পরে বের হয়ে গেছে। দেখলাম মাথা গামছা দিয়ে বাঁধছে, বাঁধি এই যে রুমের এক ভাই হচ্ছে রিক্সা নিয়ে আইছে, পরে ভাই রিক্সা দিয়ে হাবিবের নিচে হাবিবে ভর্তি করছে, নে নাই ভর্তি করে গণস্বাস্থ্য নেছে নেয় নাই, পরে আবার শুনলাম যে আমি ভর্তি করছে, পরে মারা গেছে, এই এইটুকুই শুনছি।
রুমের ভিতর ঝগড়া বাজছিল, বাপেরা বলে দৌড়ে ছাদে নিয়ে গেছে। ছাদে নেওয়ার পরে বাপেরা বলে ছাদে কূপ দিছে। কুবানোর পরে ওই যে পাড়াপড়শি বেশ যায় ওনারে নিচে নামাইছে, নিয়ে মেডিকেলে নিয়ে গেছে। তখন নাকি ওনার বউ বাইরে নাই। বউ যখন ব্যাটারি রিক্সায় উঠাইছে তখন ওনার বউ বাইরে আইছে। এর আগে মেয়ে চিল্লাপাল্লা করছে, মেয়ে চিল্লাপাল্লা শুনে এই পাড়া প্রতিবেশী গেছে। পরে এই ছেলেটা বউটি এক হাতে ছুরি নিয়ে নামছে, ওই অবস্থায় নামছে করে মানুষের ভয়ে ওনার কাছে যাইতে পারে নাই।
আরে আমার বাসা গাড়ি নিয়ে আসছি, আইসা দিয়ে লোক নামতাছে, নামে এরা আমার বলে যে আমার একটু বাঁচান, আমার নিয়ে যান। গাড়ি মতো তুললে ওই মিলে আমি হাবিব ক্লিনিকে নিয়ে গেছি। ক্লিনিকে নিয়ে যাওয়ার পর রক্ত পইরা গাড়ি পুরো বাইসে গেছিলো। আমি ক্লিনিকে নামাই দিয়া ওই জায়গায় আমার গাড়ি রক্ত ধুয়ে আমি বাসায় এসেছি। কিন্তু নামানির সময় আমার মনে হয় যতটা সম্ভব জীবন ছিল না, নিঃশ্বাস খালি হালকা একটু নিঃশ্বাস ছিল। তার বড় মেয়ে ছিল, ওয়াইফ ছিল, তারপর ছোটো মেয়ে ছিল, আর উনি ছিল, চারজন।
আমার মোবাইলে আমি সাথে সাথে অনলাইন থাকে, আমার ফুটেজ যাওয়ার সাথে সাথে আমি আমার ঘড়ির সাথে অ্যাড করা, আমি বুঝতে পারি যে বাসায় কোনো প্রবলেম হচ্ছে। আমি সাথে সাথেই আমার ক্যামেরায় ঢুকে আমি আগে দেখছি কি প্রবলেম, জানকি দেখলাম যে দৌড়ে দৌড়ি এবং মারামারি, মানে ওই যে লোকটারে মানে রক্ত সহ আসতেছে। আমি সাথে সাথে বাসায় ফোন দিছি। ফোন দেওয়ার পরে বললো যে হয় এই ছেলেটা ওই তার বাপরে কুবাইছে। পরে আমি আমার বাড়িওয়ালারে নোয়াখালী ফোন দিছি, ফোন দিয়ে করলো ঠিক আছে যা হয় ওটা আমি দেখতেছি। পরে আমার বাড়িওয়ালা আসছিল।
ওরা এক ভাই দুই বোন, একটা চোদ্দ আর একটা পাঁচ। ও প্রাথমিক ভাবে বলতেছে ওর বাবা ওই ঘরে কাজকর্মের জন্য করতো, তারপর একটা ঘড়ি নিয়ে রাগের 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 বিষয়ে বাবারে ডিস্টার্ব করতো। বাবারে ইট দিয়ে মারতে চাইছে, ওর হাতে বডি ছিল, ইট দিয়ে কূপ দিতে যায় না, ওর বাবার মাথায় লাগছে, এইটাও বলতেছে। হঠাৎ করে লেগে গেছে। ধরা পরে ওরা চিকিৎসা অবস্থায় মারা যায়। ওই মা আর ছেলে পর একটা এই করে যে কিভাবে বাঁচানো যায় ছেলেকে, তখন একটা এই করে যে ছিনতাইকারীরা আর বাবার সিএনজি নিয়ে যায়, ওরে বাবারে মাইরা সিএনজি নিয়ে গেছে। সিএনজি তো নাই নাই, ওরা তখন নাটক সাজাইছে, ভাবতেছে ছেলেকে বাঁচানোর জন্য। তদন্ত করে পরে জবানবন্দির পরবর্তীতে বোঝা যাবে।
আপনারা দেখছেন C N W news T V.